ব্রিটিশ শাসনাধীনকালীন সময়ে একটা ব্রিটিশ অফিসার একটা ভারতীয় যুবককে জোরে থাপ্পড় মারে। তারপর সেই ব্রিটিশ অফিসার তো অবাক, ভারতীয় যুবক তাকে এমন জোরে থাপ্পড় মারল যে ব্রিটিশ অফিসার মাটিতে লুটিয়ে পড়ল। তখন বলল, আপনার এত বড় সাহস, আপনি আমাকে থাপ্পড় মারছেন? তখন ব্রিটিশ অফিসার বললেন যে, তুমি আমাকে তার উত্তরে থাপ্পড় মারবে? তুমি জানো এটা কত বড় অপরাধ তুমি করেছো? যে দেশে সূর্য কোনো দিন অস্ত যায়নি সেখানে তুমি থাপ্পড় মারলে সেই দেশের একটা নাগরিককে, এর শাস্তি তোমাকে পেতেই হবে। তো এই ঘটনাটা ব্রিটিশ অফিসার তার কমান্ডারকে বলে। কমান্ডার তখন তাকে আদেশ দিলেন, না, তুমি তাকে কোনো শাস্তি দেব না, তুমি তাকে দশ হাজার রুপি উপহার দিয়ে এসো, এক্ষুনি যাও। বলছি, এটা কি বলছেন স্যার? আমাকে থাপ্পড় মেরেছে বলে আমি তাকে দশ হাজার রুপি উপহার দিয়ে পুরস্কৃত করব? এটা আমার উচিত? তখন কমান্ডার বলল, আমি আদেশ দিলাম, তোমাকে যেতেই হবে। তো কমান্ডারের আদেশ অফিসারকে মানতেই হবে। অফিসার গেল, গিয়ে তাকে দশ হাজার রুপি উপহার দিয়ে বলল যে, এটা তোমাকে পুরস্কৃত করা হলো তুমি আমাকে থাপ্পড় মারার জন্য। এবার সেই যুবক তো অবাক। সেই যুবক সেই রুপিটাকে নিয়ে নিজের জীবনের উন্নতির কাজে লাগিয়ে আজ সে এখন বিত্তশালী একজন। তারপর কিছুদিন পর কমান্ডার হঠাৎ জুনিয়র অফিসারকে ডেকে পাঠালেন, বললেন, তোমাকে সেই যুবককে খুঁজে বার করতে হবে যে যুবক তোমাকে থাপ্পড় মেরেছিল। বলছে, সেটা কি করে সম্ভব? বলছে, হ্যাঁ, খুঁজে বের করতে হবে। বলছে, সে তো এখন বিত্তশালী, আগে সে সাধারণ যুবক, তাকে থাপ্পড় মারাতে সে আরও সজোরে আমাকে থাপ্পড় মেরে মাটিতে ফেলে দিয়েছিল, আর এখন যদি তাকে খুঁজে বের করে সামনাসামনি হই সে তো আমাকে মেরেই ফেলবে স্যার। বলছে, বলছি না, তোমাকে এই আদেশ দিলাম, পালন করতেই হবে। তারপর অফিসার খুঁজে বের করলো সেই ব্যক্তিকে। সেই ব্যক্তিকে সে আবার থাপ্পড় মারল, কিন্তু সেই ব্যক্তি কোনো কিচ্ছু প্রতিক্রিয়া করলো না বা ঘটালো না। তখন তো জুনিয়র অফিসার অবাক, আগে থাপ্পড় মারার জন্য আরও সজোরে থাপ্পড় মেরে মাটিতে ফেলেছিল, কিন্তু এখন আমি থাপ্পড় মারলাম অথচ সে কিছুই করলো না। সে অবাক হয়ে কমান্ডারের কাছে এলো, এসে বলল, স্যার, আমি তাকে থাপ্পড় মারলাম কিন্তু সে কিচ্ছু করলো না জানেন।
তখন কমান্ডার বলেছিলেন, আমি ভেবেছিলাম এই ঘটনাই ঘটবে, তোমার বিস্মিত মুখ দেখে আসা মাত্রই আমি এটা উপলব্ধি করেছি। আসলে এটাই হয়, যখন তোমাকে থাপ্পড় মেরেছিল তখন তার কাছে আত্মসম্মান ছাড়া কোনো কিছুই ছিল না। সে নিজের সম্মান রক্ষার জন্য নিজের মৃত্যুর ঝুঁকি নিয়েছিল, কিন্তু এখন হচ্ছে তার কাছে অর্থ হয়েছে, তার শিরদাঁড়াটাকে বাঁকিয়ে সে অর্থের জন্য নিজের মর্যাদা অন্যরকম ভাবছে। তাই আমাদের সমাজেও এমন কিছু মানুষ আছে যারা অর্থের জন্য মেরুদণ্ড সোজা রাখে না, মেরুদণ্ড বাঁকিয়ে আত্মমর্যাদা হ্রাস ঘটায়। আত্মমর্যাদা কখনোই হ্রাস ঘটানো উচিত নয়। আগে অর্থ নয়, আগে হচ্ছে আত্মমর্যাদা। এটা এই গল্প থেকে শিক্ষণীয়, বা এটাই হচ্ছে এই গল্পের মেসেজ। বিত্ত নয়, অর্থ নয়, আত্মমর্যাদাই মানুষের আসল সত্তা।